খাবার দিচ্ছি বাবু।
দাও। মা কোথায়?
রান্নাঘরে।
ওকে রান্নাঘরে যেতে কে বললে?
কে আবার বলবে? তোমার জন্য একটু এঁচোড়ের ডালনা করে নিয়ে এলাম।
কেন?
এমন অশান্তি করো না, খারাপ মাছ পেয়েছে বলে তেড়ে মারতে গেলে এদিকে সব খাবার ঠান্ডা হয়ে গেল। নাও খাও।
তুমি অন্যায় করেছো।
কি অন্যায় করেছি?
তোমার বিছানা থেকে ওটা বারণ কথা শুনছো না। দুনিয়া শুদ্ধ লোকের চিকিৎসা করছি, রুগীদের যা বলি শোনে, কিন্তু তোমাকে নিয়ে হচ্ছে আমার মুশকিল।
আমার অসুখ তো সারবে না।
বাহ, ডাক্তারের বউ বলে তুমিও দেখছি না পড়েই ডাক্তারি শিখে গেলে।
দেখো বাজে কথা বলো না, তুমি ভালোভাবেই জানো আমি সেরে উঠবো না।
অবাধ্য রুগীদের আমরা শাস্তি দিই জানো। তোমার চিকিৎসা আর আমি করবো না। কলকাতা থেকে একজন হার্ট স্পেশালিস্ট আসছেন, তোমায় দেখতে।
অন্য কারো ওষুধ আমি খাবোই না।
সে দেখা যাবে। তোমার কথা যে সবসময় শুনতে হবে এমন কথা তো ছিল না।